ওই যে ঘোড়াগুলা থইয়া যায়, 2 দিন 3 দিন ওলা থাকে। আস্তা এয়ারপোর্ট পর্যন্ত ভিআইপি রোড ইখান, এরপরও ইগু ভাই ওলা ফালাইল থাকে। যা একটা অত্যাচার করের ভাই, মানে ইখান তো ভিআইপি রোড, অনেক অসুবিধা করের প্যাসেঞ্জারের, অনেক সময় সামনে পড়ি যায়, অনেক সময় তার কারণে দুর্ঘটনা হয় রোডের মাঝে।
ঘোড়া বান্ধা থাকে, অনেক সময় মাঝখানে দুইটা একসাথে উবাই থাকে, তিনটা একসাথে উবাই থাকে। অনেক সময় নিজেরও ওদিক থেকে গাড়ি আসে, ওদিক থেকে গাড়ি আসে, যাতায়াতের সময় মুখ ফিরাইলে নিজেরও ভয় লাগে, অনেক সময় নিজে অ্যাক্সিডেন্ট হইতে পারে।
অনেক সময় ঘোড়া আইয়া রাস্তার মাঝে উবাই থাকে, ঝামেলা সৃষ্টি হয়। আমরা সচেতন থাকা লাগে, যার কারণে একটু বিপদ থাকি বাঁচা যায়, না তো অনেক মানুষ বেড়াছেড়া খাইব।
ঘোড়াটা তারা যদি রাস্তার পাশে বাঁধে রাখতো ছোটো রশি দিতে অসুবিধা আসলো না। ঘোড়াটা অনেক সময় গাড়ি হরনে রাস্তার মাঝখানে ফাল মারি যায়, তখন বাইক যারা চালায়, ছোটো গাড়ি যারা চালায়, তারার লাগি রিক্সি হয়ে যায়। ব্রেক মারিয়া হয় অ্যাক্সিডেন্ট করতো, নাইলে আরেক গাড়ির সামনে গিয়ে পড়তো, দুইটা থাকি একটা। ওনার বেশিরভাগ থাকে, বেশিরভাগ ঘোড়াগুলা রাস্তার মাঝখানে। রাস্তার সাইডে যদি তারা বাট্টি রশি দি বাঁধে রাখতো তো ঠিক আসলো, কিন্তু তারা লম্বা রশি দি বাঁধে না, বাট ছাড়িয়া দিলে। অনেক সময় দেখা গেছে যে গাড়িতে প্যাসেঞ্জারগুলো নামিয়া তারা খেদাইয়া দেয়, অনেক সময় আমরা খেদাইয়া দিই। এগুলা রাখলে তো অসুবিধা। এটা তো হইলো মেইন রোড, অনেক গাড়ি আওয়া যাওয়া করে, অনেক বিদেশি যাত্রী আওয়া যাওয়া করে। এটা তো অ্যাক্সিডেন্টের কথা তো কওয়া যায় না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। ঘোড়া যারা রাখে, যারা দায়িত্ব আছে, তারা ঘোড়াগুলা রাস্তার সাইডে যদি রাখে, তে বাটি রশি দি বান্ধিয়া রাখুক, যেভাবে রাস্তার পাশে থাকি রাস্তার মাঝখানে আসে না, এইভাবে রাখুক। আর নাইলে তারা রাস্তার সাইডে নিয়ে ঘোড়াটা রাখা ঠিক হইতো না, কারণ যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, তখন আমরা তো বিপদই। তারার তো আর অসুবিধা না, তারা তো ঘোড়া লইয়া যাইব কি, লগে একজনের লগে আরও পাঁচজনও মরতে পারে, অনেক বড় ক্ষতি হইতে পারে।
ওই যে রাস্তার মাঝে রশি দেওয়া থাকে, অনেক সময় দেখা যায় কি আপনার রাস্তার সামনে খাড়া হয়ে থাকে, আমরা অনেক অসুবিধা হয় এখানে। এগুলো তো ভিআইপি রোড, এয়ারপোর্ট রোড, অনেক অসুবিধা হয় এগুলা।
বেশিরভাগ ঘোড়া থাকে দেখছি, তো এটা তো অবশ্যই সমস্যা হয় যারা গাড়ি চালায়। বিশেষ করে এটা হলে গিয়ে আপনার ইন্টারন্যাশনাল একটা রোড, ইন্টারন্যাশনাল একটা রোডের মাঝে যদি আপনি রোডের আশেপাশে যদি কোনো কিছু গরু ছাগল বা মানুষও বালা, একটা বাচ্চাও বালা যদি হুট করে আই হয়, তো এটা কিন্তু কন্ট্রোল করা সম্ভব না। আপনারা সবাই জানেন এই রোডে কিন্তু খুব বেশি গাড়ি চলে বর্তমানে এবং হাই স্পিডে চলে। এমন সময় দেখা যায় আপনার একটা টার্নিং লইতা, সাপোজ একটা টার্নিং লইতা, তখন হুট করে ঘোড়াটা আইলো সামনে বা গরু আইলো, তখন কিন্তু বিরাট একটা অ্যাক্সিডেন্ট হলো। ইভেন জানেন না স্কুল আছে, ক্যাডেট কলেজ আছে, সামনে আরও স্কুল আছে, বাজার আছে, বিভিন্ন সমস্যা হয়। যে ঘোড়ার মালিক জায়গা তাইন হয়তো কইবা যে ও ভাইয়ে তো আমার 12টা বাজাই লিছেন, আমি ঘোড়ারে খানি দিতাম আসলাম। Don't mind, don't take a wrong.
ঘটনা হইলে ঘোড়া নাই, গরু, ঘোড়া গরু এটা হইলে গিয়া রাস্তার কান্দাত দেওয়া দিতা না, টোটালি দিতা না। ঠিক আইনের আওতায় আনক যে অন্তত ভিআইপি রোডও কোনো ধরনের ঘোড়া, ছাগল, গরু যাতে গর্জি দিয়া না দেওয়া হয়, যাতে রাস্তার মাঝে না হয়। এটা আমরা চিরস্থায়ী সমাধান দরকার এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা আমি।
ঘোড়াগুলা ভিআইপি রোড, এটা বিমানবন্দর রোড, হাইওয়ে, আপনার ঘোড়াগুলা রাস্তার মাঝে থাকে, গাড়িগুলা চালাইতে সমস্যা হয়, একটা দৌড় মারি দেয়, গাড়ি ব্রেক করে ফাতারে যায় গাড়িগুলা। এগুলো আপনার বাসায় রাখুন ঘোড়াগুলা। দৌড় তো দেখা নি, একটু আগে দেখা নি, সিএনজি উঠে গেছে উপরে দিয়ে, ঘোড়ার উপরে দিয়ে।